নমস্কার বন্ধুরা, আপনারা আছেন অপর্ণাস ফ্লেভারফুল রেসিপিতে, যেখানে শুধু রান্নার রেসিপি নয়, আপনারা পেয়ে যাবেন জীবনের নানান ভালো থাকার রেসিপি। আজকে নিয়ে এসেছি আমাদের সবার প্রিয় একজন লেখক সুনীল গঙ্গোপাধ্যায়ের ছোড়দির বড়দি। তো চলুন গল্পটা শুরু করি। ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর গল্প শেষে অবশ্যই একটা লাইক দিয়ে যাবেন। তো চলুন শুরু করি ছোড়দির বড়দি। আমার ছোড়দি দিল্লি থেকে আসবে, আমি তাকে আনতে গিয়েছি হাওড়া স্টেশন থেকে। ছোড়দি একাই আসছে। দিল্লিতে বড় মামা থাকেন, তিনি ছোড়দিকে ট্রেনে তুলে দিয়েছেন। ছোড়দির খুব সাহস, একা একা যে কোনো জায়গায় যেতে তার ভয় করে না। একবার ছোড়দিকে একটা চাকরির পরীক্ষার জন্য একা একা মাদ্রাজ যেতে হয়েছিল। তখন মা বলেছিলেন দাদাকে সঙ্গে যেতে, কিন্তু ছোড়দি বলেছিল কিচ্ছু দরকার নেই, আমি কি কচি খুকি নাকি যে হারিয়ে যাব? মা বলেছিলেন, এ মা, কোনো মেয়ে আবার একলা একলা অত দূরের রাস্তা যায় নাকি? ছোড়দি বলেছিল, আজ বাঙালি বাড়ির মেয়েরা প্লেন চালায় জানো, তোমাদের সময়ের মতো মেয়েরা এখন অমন ভীতু আছে নাকি? ছোড়দির দারুণ জেদ, শেষ পর্যন্ত সে একা একাই চলে গেল। পরের দিনই মাদ্রাজ মেরে দারুণ দুর্ঘটনার খবর জানা গেল রেডিওতে। বাড়িতে সবাই কান্নাকাটি শুরু করে দিল, খাওয়া দাওয়া প্রায় বন্ধ হলো। দাদা আর বাবা ছোটাছুটি শুরু করলো। শেষ পর্যন্ত দাদা প্লেনে করে চলে গেল মাদ্রাজ। আর তার পরের দিনই মাদ্রাজ থেকে ছোড়দির টেলিগ্রাম এলো, ঠিক সময়েই সে চাকরির পরীক্ষা দিতে চলে গিয়েছিল, চিন্তার কিছু নেই। দুর্ঘটনা হয়েছিল মাদ্রাজ শহর থেকে সাত মাইল দূরে। সামনের দিকে দুটি কামরা ভেঙে গিয়েছিল। ছোড়দির কিন্তু কিছু হয়নি। ছোড়দি মাথা ঠান্ডা রেখে ট্রেন থেকে নেমে কাছাকাছি একটা দোকান থেকে সাইকেল ভাড়া নিয়ে সেই সাইকেল চালিয়ে চলে গেছিল চাকরির জায়গায়। আর সেখানে সবাই ছোড়দিকে ধন্য ধন্য করেছিল। মাদ্রাজে অবশ্য ছোড়দি বেশি দিন চাকরি করেনি, এক জায়গায় তার আবার মন টেকে না। ছোড়দি এখন চাকরি করে দিল্লিতে। চার মাস বাদে কলকাতায় বেড়াতে আসছে। ট্রেন এক ঘন্টা লেট। আমি প্ল্যাটফর্মে পায়চারি করছিলাম, হাঁটতে হাঁটতে পা ব্যথা হয়ে গেল। কোথাও যে একটু বসবো সেরকম জায়গায় নেই। বসবার বেঞ্চিগুলোতে লোকেরা শুয়ে শুয়ে ঘুমোচ্ছে।
তারপর একসময় ট্রেন এলো। লোকজনের সেই কি ঠেলাঠেলি হইচই। আমি গিয়ে মেয়েদের কামরার সামনে দাঁড়ালাম। মেয়েদের কামরায় ছোড়দি আর এক বৃদ্ধা ভদ্রমহিলা ছাড়া আর কেউ সেরকম ছিল না। এত ফাঁকায় ফাঁকায় নিশ্চয়ই দুজনে বেশ রাত্রে ঘুমোতে ঘুমোতে এসেছে। ছোড়দি সেই বৃদ্ধা মহিলার হাত ধরে খুব সাবধানে তাকে নামতে সাহায্য করলো ট্রেন থেকে। আমি ততক্ষণে ছোড়দির জিনিসপত্র নামিয়ে ফেললাম। ছোড়দি আমাকে বলল, এই নীলু, একে প্রণাম কর, ইনি আমার বড়দি। আমি তো অবাক হয়ে গেলাম, আমার তো একটাই মাত্র দিদি ছোড়দি। তাছাড়া ছোড়দির যদি কোনো বড়দি থাকতেন তাহলে তিনি তো আমারও বড়দি হতেন, কিন্তু কোনোদিন তো এর কথা শুনিনি। বৃদ্ধা মহিলার গায়ের রং টুকটুকে ফর্সা, মাথার চুলগুলি ধপধপে সাদা, মুখে একটা মিষ্টি হাসি। ইনি নিশ্চয়ই কোনো বড় পরিবারের কেউ হবেন। দুই একজন খাকি পরিধান পরা লোক ওর জিনিসপত্র নিতে এসেছে। ওর হাতে সুন্দর কারুকাজ করা একটা বেতের বাক্স, সেটা উনি কাউকে দিলেন না। নিশ্চয়ই ওই বাক্সে গয়নাগাটি হবে। আমি ছোড়দির কথা মতো ওনাকে প্রণাম করলাম। উনি আমার মাথায় হাত রেখে আশীর্বাদ করে বললেন, বেঁচে থাকো বাবা, সাহসী হও। তারপরে উনি ছোড়দিকে বললেন, তোমরা আমার সঙ্গে চলো না, আমার জন্য তো গাড়ি এসেছে। আমিও বাবার অফিসের গাড়ি নিয়ে এসেছি। তাড়াতাড়ি সে কথাটা আমি জানিয়ে দিলাম। উনি তখন বললেন, আচ্ছা আচ্ছা, তাহলে আজ চলি। ছোড়দিকে বললেন, যা বলেছি সব যেন মনে থাকে। ছোড়দি বলল, হ্যাঁ বড়দি, সব মনে থাকবে। আপনি আবার দিল্লি এলে আপনার সাথে আমি অবশ্যই দেখা করব। গাড়িতে উঠেই ছোড়দিকে জিজ্ঞেস করলাম, ছোড়দি উনি কে? ছোড়দি বলল, আমার বড়দি। তারপর ছোড়দি জিজ্ঞেস করল, হ্যাঁ রে নীলু, কেউটে সাপ কোথাও পাওয়া যায় কিনতে? তুই জানিস কোথায় পাওয়া যায়? আমি চমকে উঠলাম। প্রথমে মনে হলো নিশ্চয়ই ভুল শুনেছি, তাই জিজ্ঞেস করলাম, কি বললে? ছোড়দি বললে, কেউটে সাপ, কেউটে সাপ আমি কিনবো। কেউটে সাপ কি হবে? কিনবো, কিনে আমি পুষবো। তুমি সাপ পুষবে ছোড়দি? ছোড়দি হেসে বলল, হ্যাঁ, খুব ভালো জিনিস। আমার সন্দেহ হলো ছোড়দির মাথা বোধহয় খারাপ হয়ে গেছে।
কিংবা আমার কান দুটি এক্কেবারে খারাপ হয়ে গেছে। দুই কানে আঙুল ঢুকিয়ে আমি একটু ঝাঁকিয়ে নিলাম। বাড়ি পৌঁছবার পর মা ছোড়দিকে জিজ্ঞেস করলেন, রাস্তায় খাবার দাবার ঠিকঠাক পেয়েছিলি তো? কোনো অসুবিধে হয়নি? ছোড়দি বলল, না মা, কোনো অসুবিধা হয়নি। তবে মোগলসরাই পর্যন্ত গাড়িতে গাড়িতে খুব ভিড় ছিল। তারপর থেকে অবশ্য গাড়ি এক্কেবারে ফাঁকা। মুঘলসরাইতেই সবাই নেমে গেল। ছোড়দি তখন মুচকি হেসে বলল, নামবে না কেন, গাড়িতে ডাকাত পড়েছিল যে। মা একেবারে আঁতকে উঠে বললেন, হ্যাঁ, কি বললি, গাড়িতে ডাকাত পড়েছিল? কি সর্বনাশের কথা! তুই তখন কি করলি? ছোড়দি বলল, আমার তো ভয়ের কিচ্ছু ছিল না মা, আমার সঙ্গে যে বড়দি ছিল। বড়দি? সে আবার কে? সে আবার কি করলো? বড়দি তো ডাকাত দিয়ে তাড়িয়ে দিল মা। ছোড়দির বড়দিকে তো আমি দেখেছি, অন্তত সত্তর বছরের বুড়ি তো হবেনি। তিনি আবার কি করে ডাকাত তাড়ালেন? আমি আর থাকতে না পেরে বললাম, মা, ছোড়দি আজ বড্ড উল্টোপাল্টা কথা বলছে। ছোড়দি তখন হাসতে হাসতে বললেন, বলছি বলছি, সব বুঝিয়ে বলছি, খাবার টাবার আগে দাও মা, ভীষণ খিদে পেয়েছে। ততক্ষণে আমি চট করে হাত মুখ ধুয়ে আসি। খাবার টেবিলে সবাই ছোড়দিকে গোল করে ঘিরে বসেছে। পাশের বাড়ির থেকে ছোড়দির বন্ধু খুকুদি আর মিনুদি এসেছে। বৌদি আর থাকতে না পেরে বললেন, কি হয়েছিল একটু বলো না ছোটন, সত্যি সত্যি ডাকাত পড়েছিল? চায়ে চুমুক দিয়ে ছোড়দি বলল, একজনের হাতে পিস্তল ছিল, আরেকজনের হাতে ছোড়া ছিল। সবাই ভয়ে চিৎকার করে উঠল। মা জিজ্ঞেস করল, কি করলো মুখ পোড়া ডাকাতগুলো? গভর্নমেন্ট কিছু করতে পারে না এদের? লোকে কি রেলে চাপবে না নাকি? ছোড়দি বলল, আমার আর কোনোদিন ডাকাতের ভয় থাকবে না জানো মা। খুকুদি বলল, বাবারে বাবা, ছোটনটা কোনো কথাই খুলে বলবে না। আরে বল না, বড়দিটা কে? ছোড়দি বলল, বড়দি যে সে লোক নয়, আসামের এক রাজার কাকিমা। এত বয়সেও কি সুন্দর দেখতে। বাংলা তো জানেই, তার সাথে ইংরেজি, হিন্দি, ফরাসি অনেক ভাষা জানেন। একা একা সারা দেশ ঘুরে বেড়ান, বিলেতেও একা একা গেছেন। মা জিজ্ঞেস করলেন, তোর সাথে আলাপ আগে থেকেই ছিল? ছোড়দি, এবারেই আলাপ হয়েছিল, ভাগ্যিস আলাপ হয়েছিল।
আমি ঠিক ওর পাশে গিয়ে বসেছিলাম। উনি প্রথমে আমার সাথে ভালো করে কথা বলেননি, বারবার শুধু আমাকে দেখছিলেন। তারপর জিজ্ঞেস করলেন, তুমি কি দিনের বেলায় ঘুমো? আমি বললাম, কেন বলুন তো? উনি বললেন, যারা ট্রেনে উঠেই দিনের বেলায় ঘুমোয় তাদের আমার একদম ভালো লাগে না। আমি হেসে বললাম, না, আমি দিনের বেলা একদম ঘুমোই না। উনি তখন আমার সাথে অনেক গল্প করতে লাগলেন। উনি চমৎকার গল্প করেন। গল্প শুনতে শুনতে ঘন্টার পর ঘন্টা কেটে গেল। মিনুদি বললেন, কি গল্প রে, আমাদেরও বল শুনি। বৌদি বলল, না না, ডাকাতের কথাটা আগে বলো তো, তারা কখন এলো? ছোড়দি বলল, আচ্ছা আচ্ছা, বড়দির গল্পগুলো বরঞ্চ পরে একদিন বলবো, আজকে ডাকাতের গল্পটাই বলি। আমাদের মেয়ে কামরায় আট দশজন মেয়ে ছিল, বাকি সব পুরুষ। বৌদি বলল, এমা, মেয়ে কামরায় পুরুষও ওঠে নাকি? ছোড়দি বলল, অনেকদিন তো ট্রেনে চাপনি, তাই কিচ্ছু জানো না। আজকাল আর নিয়মকানুন কেউ মানে না। আমি একবার টিকিট চেকারকে ডেকে বললাম, এতগুলো লোক এখানে উঠেছে কেন, এদের নামিয়ে দিন প্লিজ। তিনি বললেন, আমি কি করব বলুন তো, এদের তো অনেকের টিকিটই নেই। বড়দি বললেন, কি বললেন, দিনের বেলায় থাকতে চায় থাকুক, রাত্রিবেলা আমি ওদের নামিয়ে দেব। আমি অবাক হয়ে জিজ্ঞেস করলুম, আপনার কথা শুনবে কেন? বড়দি বললেন, শুনবে না কেন, ভালো করে যদি বলো তখন নিশ্চয়ই শুনবে। অনেক পুরুষ মানুষই নাক ডাকে, রাত্রিরে নাক ডাকা শুনলে আমার একটুও ঘুম হয় না, তাই আমি পুরুষদের কামরায় উঠি না। দেখতে দেখতে রাত হয়ে গেল। বড়দি তখন নিজের জায়গা ছেড়ে উঠে গিয়ে রাজরানীর মতো হুকুমের সুরে সব কটা ছেলেকে বললেন, এই এবার তোমরা নেমে যাও তো, অনেকক্ষণ বসতে দিয়েছি। যেন পুরো রেলটা বড়দির নিজের। আশ্চর্যের কথা, অনেকেই তর্ক না করে নেমে গেলেন। ওদের মধ্যে দুজন বাঙালি ছেলে ছিল। আমি ভাবলাম এরা নিশ্চয়ই তর্ক করবে, যতই হোক বাঙালি বলে তো কথা। আশ্চর্য, তারাও নেমে গেল মুখ বুজে। শুধু তিনজন লোক খুব কাচুমাচু হয়ে বললেন, আমরা দুই স্টেশন পরেই নেমে যাব, আমাদের একটু বসতে দিন না, ট্রেনে কোথাও জায়গা নেই। বড়দি বলল, ঠিক তো? তারা জিভ কেটে বলল, নিশ্চয়ই। এরপর আরেকটা স্টেশন পেরিয়ে গেল। বড়দি নিজের শোবার জায়গাটা ঠিকঠাক করলেন, একটা ছোট্ট বেতের গয়নার বাক্স রাখলেন মাথার কাছে। তারপর আমাকে বললেন, আমার জিনিসপত্র একটু দেখো, আমি বাথরুম থেকে আসছি।
বড়দির বাথরুম থেকে বের হয়ে আসার আগেই পার হয়ে গেল দ্বিতীয় স্টেশন। বড়দি ফিরে এসে নিজের জায়গায় আসন পিঁড়ি হয়ে বসলেন। কড়া গলায় লোক তিনটিকে বললেন, এই তোমরা নামলে না যে বড়? লোক তিনটি উঠে দাঁড়ালো। বৌদি বলল, ওরাই বুঝি ডাকাত? খুকুদি বলল, আহ বৌদি থামো না, ওকে বলতে দাও। ছোড়দি বলল, হ্যাঁ, ওরাই হচ্ছে সেই তিনটে ডাকাত। ওরা উঠে দাঁড়িয়ে বলল, আমরা তো স্টেশনে নামি না, চলন্ত ট্রেন থেকে ঝাঁপিয়ে পড়ি, এটাই আমাদের অভ্যেস। তার আগে যার যা যা আছে সব বার করুন তো। ছোড়া আর পিস্তল উঁচিয়ে ধরতেই কামরার মেয়েরা চিৎকার আর কান্নাকাটি শুরু করে দিল। আমারও বুক ধরফর করছিল, কিন্তু বড়দির দিকে তাকিয়ে দেখি তিনি রাগী চোখে তাকিয়ে আছে ওদের দিকে। বড়দি আমাকে বললেন, ভয় নেই, চুপ করে বসে থাকো। তারপর আমার কানে কানে আরও একটা কথা বলে দিলেন। সব মেয়েরা তাদের গয়না গাটি টাকা পয়সা দিয়ে দিল। তারপর তারা এলো আমাদের সামনে। এই যে দিদিমা, যা আছে সব দিয়ে দিন বলছি। বড়দি বললেন, আমি কারোর দিদিমা নই। ডাকাতরা বললেন, দিদিমা ঠাকুমা যাই হন না কেন, গয়নাগাটিগুলো চটপট খুলে বার করে দিন। বড়দি আমার দিকে ফিরে বললেন, আজকালকার ডাকাতগুলো কি অসভ্য, দেখো মেয়েদের দিকেও ছুরি ছোড়া তোলে। আগেকার দিনে কত ভালো ভালো ডাকাত থাকতো। আমাদের বাড়িতেই কতবার ডাকাতি হয়েছে, কোনো দিন তারা মেয়েদের ভয় দেখায়নি। রঘু ডাকাতের ছেলে মধু ডাকাত একবার আমাদের বাড়িতে এসেছিল ডাকাতি করতে। কি ভালো ছেলে! আমার সামনে হাত জোর করে বলেছিল, মা, মা জননী। ডাকাত তিনটি বলল, আহ, আমাদের এখন গল্প শোনার সময় নেই, কোথায় কি আছে দেখি। বড়দি বললেন, ঠিক আছে বাপু, দাঁড়াও, খবরদার গায়ে হাতটার দেবে না বলছি। আমার সব গয়না এই বেতের বাক্সে রয়েছে, আমি এক্ষুনি খুলে দিয়ে দিচ্ছি। বড়দি বেতের বাক্সটা খুললেন আর ডাকাতরা মুখ ঝুঁকিয়ে দাঁড়িয়ে পড়ল। বাক্সের ডালা খুলতেই ভেতর থেকে ফোঁস ফোঁস করে মাথা তুলল একটা মস্ত বড় কেউটে সাপ। মা, বৌদি, খুকুদি, মিনুদি আর আমি সবাই মিলে একসাথে বললাম, স্প্রিংয়ের সাপ? ছোড়দি বলল, সত্যি সত্যি বিশাল বড় কেউটে সাপ।
তার বিশাল ফনা। ডাকাত তিনটে বাপরে বলে তিন পা পিছিয়ে গেল। সাপটা তাদের দিকে তাকিয়ে মাথা দোলাতে লাগলো। বড়দি তার হাত ব্যাগ থেকে একটা ছোট্ট বাঁশি বার করে ফু দিতেই সাপটা বাক্স থেকে বেরিয়ে সরসর করে নেমে পড়ল। তারপর তাড়া করলো ডাকাতদের দিকে। ওরা হঠাৎ সাপটাকে দেখে এত ভয় পেয়ে গেল যে কি করবে ভেবে না পেয়ে দাঁড়িয়ে রইল। এদিকে সাপটা একটা ডাকাতের পা পেঁচিয়ে ফনা তুলে রইল। বড়দি বললেন, এবার আমি আরেকবার যদি বাঁশি বাজাই তাহলেই সাপটা ছোবল বসাবে। বাজাবো বাঁশিটা, বাজাবো? ওরা তখন কেঁদে বলল, আমাদের বাঁচান, আমাদের বাঁচান। আমার কিন্তু খুব বাজাতে ইচ্ছে করছে। তিনটে ডাকাতি তখন গয়না গাটি ছুঁড়ে ফেলে দিয়ে বলল, আমরা নাকে খত দিচ্ছি মা জননী। বড়দি আদর করে সাপটাকে ডাকলেন, বললেন, কেউটে সোনা, ওকে ছেড়ে দিয়ে সরে আসো তো। কেউটে সাপটা সত্যি সত্যি লক্ষ্মী ছেলের মতো বড়দির কথা শুনল। ডাকাতটাকে ছেড়ে দূরে এসে ফনা তুলে রইল। বড়দি বললেন, আমার সাথে একটা গোখরো সাপও রয়েছে, ওটাকে এখনও ছাড়িনি বুঝলে, ওটা কিন্তু বড্ড রাগী। দেশে দুষ্টু লোকের তো অভাব নেই, তাই ওদের সঙ্গে রাখি। বড়দি ডাকাত তিনটিকে সত্যি নাকে খত দেওয়ালেন। কিন্তু ট্রেন একটু আসতে হতেই ডাকাত তিনটে ঝুপ ঝুপ করে লাফিয়ে নেমে না জোরে পালালো। পরের স্টেশনে অন্য সব মেয়েরা নেমে গেল। তারা বড়দিকে ধন্যবাদ জানালো বটে, কিন্তু সাপের সঙ্গে এক কামরায় থাকতে রাজি হলো না। আমি আর বড়দি আরাম করে শুয়ে শুয়ে এলাম। বড়দি আমাকে শেখাতে লাগলেন কি করে সাপকে পুষতে হয়। ভালো করে শেখালে পোষা সাপ নাকি কুকুরের থেকেও বেশি কথা শোনে। গল্প শেষ করার পর সবাই বলল তারা একদিন ছোড়দির বড়দিকে দেখতে যাবে। আমি শুধু জিজ্ঞেস করলাম, ছোড়দি, সাপ দেখে তোমার একটুও ভয় করেনি? ছোড়দি বলল, ভয় করবে কেন, বড়দি যে আগে থেকেই আমার কানে কানে বলে দিয়েছিল সাপ দুটোরই বিষ দাঁত ভাঙা। বিষ দাঁত থাকলে পোষা সাপকেও কেউ বিশ্বাস করে না। আজকের মতো এই গল্পটা এখানেই শেষ হলো। আগামী আবার কোনো সময় অন্য কোনো গল্প নিয়ে আসবো, কোনো ভালো রাইটারের, সুন্দর রাইটারের। আপনারা আমার চ্যানেলের সঙ্গে থাকুন, আর কোন রাইটারের গল্প শুনতে চান সেটাও কমেন্টসে জানাবেন। ধন্যবাদ।